আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তানিয়া চলে এলাম আপনাদের কাছে আর একটি রেসিপি নিয়ে। আজকে একটি চিকেনের ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবার রেসিপিটি অবশ্যই বাড়িতে বানাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি কড়াইয়ে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে একটা পেঁয়াজ টুকরো করে কেটে হালকা নাড়াচাড়া করে লাল করে নিয়ে একটা গোটা টমেটো ও পাঁচ থেকে ছয়টা কাজু বাদাম দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। তারপরে ঠান্ডা করে একটি পেস্ট তৈরি করে নেব। তারপরে ওই একই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে মাংসগুলো দিয়ে দেবো। আমি অল তেলের পরিমাণটা অল্প পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আর একটু পরিমাণে তেল দিতে পারেন। তারপরে মাংসটা হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপরে মাংস ভাজা হয়ে এলে ওতে দিয়ে দেবো নুন, লঙ্কা গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে মাংসর গায়ে একটি একটু হালকা কোটিং চলে আসে। তারপর একে একে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো ও বেশ খানিকটা আদা রসুন বাটা দিয়ে মাংসটাকে আবারও কষাতে থাকবো। মাংসটা খুব ভালোভাবে কষাতে হবে, কারণ মাংস কষানোর ওপরই তরকারির টেস্টটা নির্ভর করছে। তারপরে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্সারের জারটা ধুয়ে জল দিয়ে দেবো। তারপরে আবারও কষাতে থাকবো। এইভাবে মাংসটা বেশ খানিকক্ষণ কষাবো। অল্প অল্প পরিমাণে জল দেব আর মাংসটা কষাতে থাকবো যতক্ষণ না মাংস থেকে তেলটা পুরোপুরি আলাদা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মাংসটা কষাতে থাকবো। দেখতেই পারছেন মাংস থেকে তেলটা কত সুন্দর আলাদা হয়ে গেছে আর মাংসটাও আমার কষানো হয়ে গেছে। এটাতে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তার জন্য একটু লেগে যেতে পারে, তাই খুব সাবধানে কষাতে হবে। আমি অল্প পরিমাণে কসুরি মেথি ও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে মা কাসুরি মেথি ও কাঁচা লঙ্কাটা ভালোভাবে মাংসের সাথে মিশে যায়, ওর যে ঘ্রাণটা সেটা ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের চিকেন কষা। এই চিকেন কষাটা আপনারা ভাত, পোলাও, রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয়। একবার বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।